তোকে মানাইছে না রে।
বান্দোয়ান থানার অন্তর্গত ভালু পাহাড়ের কোলে, অথবা বলতে পারি টাটকো ড্যামের পূর্ব দিকে অবস্থিত এই ADELFA RETREAT resort. এখানে পাবেন ডবল বেডের 3টি রুম, প্রত্যেকটি রুমেই গিজার ও এসি রয়েছে। এছাড়া 10টি টেন্ট সবসময় রেডি থাকে। কলকাতা থেকে 250 কিলোমিটার দূরত্বে অবস্থিত এই স্থানে এক রাত্রি বা দুরাত্রি প্রোগ্রাম করে আপনি এই শীতের আমেজে কাটিয়েই আসতে পারেন। সঙ্গে পাবেন অভিজ্ঞ পাহাড়ু বা এই লাল মাটির রাজপুত্র শঙ্কর ব্যানার্জিকে। সত্যি অসাধারণ জায়গা, এখানকার মুহূর্তগুলো আপনি ভুলতেই পারবেন না। তাহলে চলে আসুন ADELFA RETREAT IN Bandwan.
আর শ্রেণী আছে, বিভিন্ন রকম গাছপালা আছে। আদিবাসী সংস্কৃতি বহু প্রাচীন, অরিজিন আমাদের ভারতবর্ষের। যারা প্রথম বিপ্লব ঘটিয়েছে, ভাষা আন্দোলনের প্রথম সৃষ্টিকর্তা পুরুলিয়া।
মাটির প্রকৃত গন্ধ পেতে গেলে বা পেতে চাইলে আপনাকে অবশ্যই আসতে হবে এই ADELFA RETREAT রিসর্টে। চলুন PAKHIR CHOKHE বিস্তারিত জেনে নিই এই সম্বন্ধে। সূর্যোদয় দেখতে টাকো ড্যামের উল্টো দিকে, অর্থাৎ ADELFA রিট্রেটের উল্টো দিকে পশ্চিম দিকে আমরা চলে এলাম। অপূর্ব লাগছে সানরাইজ, এত দারুণ লাগছে, হয়তো ক্যামেরায় আসছে না, কিন্তু অতুলনীয়। জলে সূর্যের যে রেটা পড়েছে না, মানে ভাষায় কিভাবে বোঝাবো, মানে কোনো ভাষা খুঁজে পাচ্ছি না, এত অপূর্ব লাগছে। এই হলো টাটকো রিভার, তার চারপাশটা এরকম, একবারে দারুণ জায়গা। আর সানরাইজ তো ওই হচ্ছে। এই হলো টাটকো ড্যাম, আর এই হলো ADELFA RETREAT. দারুণ দারুণ। এবং অবশ্যই ধন্যবাদ আমরা যাযাবর গ্রুপকে।
বান্দোয়ানের ভালু পাহাড়ের একদম সামনে আর ড্যামের ঠিক উপরে এই ADELFA RETREAT বা ভালু ক্যাম্প অবস্থিত। ওই হচ্ছে ভালু পাহাড়, আর এই হলো ট্যাটকো ড্যাম বা ট্যাটকো জলাধার। অবশেষে আমরা ADELFA রিট্রেটে এসে পৌঁছালাম। একটু ফ্রেশ হব, তারপরে আস্তে আস্তে একটু আপ্যায়ন, নুন চিনির জল। রিট্রেটে টেন্টে থাকার মজাই আলাদা। ও বাবা, দারুণ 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 দারুণ। সকালের ব্রেকফাস্ট চলে এলো। মুড়ি,
লুচিও হচ্ছে একদিকে।
আলুর দম, ডিম সিদ্ধ আর এখানকার স্পেশাল ছানার মিষ্টি। লুচি আলুর দমও আছে, যার যেটা পছন্দ সেটাই আমরা বেছে নিচ্ছি। একবার আসুন এখানে, এক রাত্রি বা দু রাত্রি অবশ্যই কাটান। এই রয়েছে টেন্ট, 1 2 3 4 5 6 7 8 9 10। আরও রেডি করা থাকে, যখন প্রয়োজন হয় সেই হিসাবে লাগিয়ে দেওয়া হয়। আর এখানে স্বেচ্ছাসেবক হিসাবে বা গ্রামের পাশে দাঁড়ানোর জন্য এখানকার দুস্থ শিশুদের সকালবেলা জাস্ট শিক্ষা প্রদান করা হয়, সেই রূপটাও আমরা দেখতে পাচ্ছি। দারুণ, সত্যি অসাধারণ জায়গা। আসুন একবার হলেও এখানে একটা দুটো রাত কাটিয়ে যান।
আর একটা বলি, অ্যাডেলফা কেন নাম হয়েছে জানেন? বা ওনার তিমিরবাবু নামকরণ কেন করেছেন? অ্যাডেলফা হলো একটি স্প্যানিশ শব্দ, যার বাংলা অর্থ করবী ফুল। প্রকৃতির মাঝে টাটকো ড্যামের পাশে ও ভালু পাহাড়ের কোলে অবস্থিত এই রিসর্টটি। তিনটে রুম আছে। আমি তিমিরবাবুর ফোন নাম্বার এই যে আপনারা দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম, যোগাযোগ করে নেবেন। আর এখানেই পেয়ে যাবেন লাল মাটির রাজপুত্র শঙ্কর ব্যানার্জি বাবুকে। এই সব শিশুরাই এই গ্রাম থেকে সব ওই অ্যাডেলফা রিট্রিটে যায় সকালবেলা পড়াশোনা করতে। অ্যাডেলফা রিট্রিটের ওই বিল্ডিং দেখা যাচ্ছে। এই টাটকো রিভারের পাশেই যে দুটি গ্রাম রয়েছে সেই গ্রাম থেকে এই শিশুরা যায়। ওইদিকে সূর্য উদয় হয়ে গেল।
ডাল এক বাটি, মাছ বা চিকেন বা পনির, আর স্যালাড, ভর্তি স্যালাড, স্যালাড এত বড় থাকবে, আর দই।
আজকের লাঞ্চে রয়েছে ভাত, আলু ভাজা, স্যালাড, ডাল, আরও কি কি আছে আসছে। শেষের দিকে টক দই, চাটনি, পাঁপড়,
কারণ ওদের কাছে আমার স্টকে মিষ্টি নেই, মিষ্টি নেই, চাটনি গরম ব্যাপার।
যথেষ্ট।
তাদের অনুরোধ করছি দয়া করে অনুষ্ঠান মঞ্চে চলে আসুন।
সন্ধ্যার পর মাটির গানের একটি সুন্দর ব্যবস্থাপনা ছিল। তিমিরবাবুর উদ্যোগেই সাইট সিনগুলো আপনারা খুব সুন্দরভাবে করে নিতে পারবেন, যেমন বুরুডি লেক, ধারাগিরি ফলস, এই সবগুলো ঘোরার জন্য গাড়ি উনিই ব্যবস্থা করে দেবেন। এছাড়া আরও পেয়ে যাবেন ভালু পাহাড়ের অপরূপ সৌন্দর্য এবং ওখানকার সূর্যাস্ত। এছাড়া দেখতে পাবেন সুতান ফরেস্ট, তালবেড়িয়া ড্যাম, 12 মাইলের ভিউ পয়েন্ট, ন্যাড়া পাহাড় এবং ন্যাড়া পাহাড় থেকে সূর্যাস্ত। এছাড়া রয়েছে দুয়ারসিনি মন্দির, সাতগুরুং নদী, কাজরি ব্রিজ এবং ইংরেজদের আমলের তৈরি একটি এয়ারপোর্টও। শুধু আপনাকে কি করতে হবে, একটি মাত্র রিং রিং, মানে একটি ফোন। তিমিরবাবুকে একটি ফোন করুন, সব ব্যবস্থা করে দেবে।
দুদিন এক রাত্রি, 3 দিন দু রাত্রি, আপনি যেমন সময় পাবেন সেইভাবেই ঘুরে আসুন, দেখবেন স্মৃতিতে রয়ে যাবে এই কটা দিন। আর যারা রাইডার, বাইক নিয়ে ঘুরতে ভালোবাসেন, তাদের জন্য তো রয়েছে অফ রাইডিংয়ের সুব্যবস্থাপনা। আর তিমিরবাবু ও শঙ্করবাবুর উদ্যোগে পাহাড়ে বাইক রাইডের একটা আলাদা এক্সপিরিয়েন্স, যা কোনোদিন ভুলতে পারবেন না। সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।